এগিয়ে নিয়ে যাই। সামনে নির্বাচন, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরসূরি জনাব তারেক রহমান, ওনাকে আমরা সাহায্য করি, ওনার হাত শক্ত করি, যে যার জায়গা থেকে আমরা একে অপরের হাতে হাত রেখে সম্মিলিত হয়ে কাজ করি। এইটুকুই চাওয়া। আর সবাই নিজেদের জন্যও দোয়া করবেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্যও দোয়া করবেন। আমরা সবাই সবার বাবা মার জন্যও দোয়া করব। আর সেই সাথে লাস্টে একটি কথাই বলবো, দেশ করব কাজ, গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ। ধন্যবাদ।
ধন্যবাদ মৌসুমীকে।